আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তব্রিটিশ নগরীর ব্যস্ততম জনপদ রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লাইন। যদিও উল্লেখযোগ্য গ্রাম অঞ্চলত মানুষের উপস্থিতি না থাকিলেও কিন্তু শহরই তো শহর, শহরে শহরে বেকত মানব পরিব এই ধারাবাহিকতায় মানুষের উপস্থিতি চন। এখন কিছুটা হলেও এর আগে বিশেষ করে এক ঘন্টা আগে হাজারো মানুষের উপস্থিতি, এখনো কিন্তু অসংখ্য মানুষের উপস্থিতি, যথেষ্ট মানুষের উপস্থিতি। ধন্যবাদ যারা সাইকেল লিখবেন চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারের সরাসরি রিয়াজউদ্দিন বাজার সরাসরি দেখা যায় এবং এনজি বিশেষ করে রিয়াজউদ্দিন বাজার এই যে তামাকুমন্ডি লাইন প্রবেশদ্বারের যে সুসু দোয়ান দিন আছে, জুতার দোয়ান বিভিন্ন দামর এবং বিশেষ করে নারী পুরুষের উভয়ের জুতা কিন্তু আছে, যথেষ্ট কাস্টমারের উপস্থিতি আমরা দেখি। হনহতুন সাইকেল জানাবেন। ধন্যবাদ। আমি মোহাম্মদ মাসুম পারভেজ, নগরী রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লাইন তামাকুমন্ডি লাইন দেখা এবং আর আস্তে আস্তে চেষ্টা করছি ওনারা এই ইয়ানোর পরে জহুর হকার্স মার্কেট তো এই লাইভ টেলিকাস্টের মধ্যে সরাসরি দেখা গেল। পনেরো রমজান অতিক্রম বেচা কিনার ইতিমধ্যে আস্তে আস্তে চাপ বাড়ে, মানে আসলে বিশেষ করে বাচ্চা কাচ্চার বিষয় কিন্তু যাত্রার ভাবে যে সাহায্য নিশ্চয় ওনারা সাহায্য কিন্তু আর তো সারা হয়ে নিজের তো আর ঈদের ফিলিংস নাই, বয়স গেই পঁয়ত্রিশ যাত্রা অতিক্রম গিয়ে আস্তে আস্তে এবার গেই করে। এখন দায়িত্ব এনার্জি মেইন, মানে প্রত্যেকের কোনো নির্দিষ্ট সময় যায় রে, মানে দায়িত্ব এনার্জি পরিবার পরিজন হলে জেন গরিবের ইয়ে নিয়ে মেইন নিজুল্লা গরিবের বয়স হয়ে গিয়ে নিজুল্লা গরিবের যে বয়স আছে যখন এই হয়তো দেখা যায় নিজের বাজার লই যে হয়তো শহরত আসছে কিংবা নিজের এলাকার জিন মার্কেট আছে এটা গিয়ে একটা সময় আছে যেতে এখন ঘর বাপে গিয়ে এখন পারিবে নাই। তাহলে চলন ঘুরি ঘুরি রিয়াজউদ্দিন বাজার কেন ওনারা দেখাই মোবাইল একটু শক্ত করে ধরন পড়িব, যেহেতু মোবাইল আবার কোনো টানে টানি লই যারি অনেকটা বিষয়। ব্যস্ততম জনপদ শহর, শহর ইয়েন শহর আসলে শহরের মধ্যে মোটামুটি আর কিন্তু যেটা মানুষের উপস্থিতি জেন দেখি ইয়েন এখন ভালো লাগে হাসবে, যেহেতু গ্রাম অঞ্চল উল্লেখযোগ্য মানুষের চাপ পান নাই, মানুষের চাপ পান নাই। চট্টগ্রাম নগরী কিন্তু মাশাআল্লাহ মানুষের চাপ পান ধীরে ধীরে দেখা যাচ্ছে।
ধন্যবাদ যারা হলো আছেন। আর আস্তে আস্তে জহুর হকার্স মার্কেট, যদি জহুর হকার্স মার্কেট এই পাশের ন, অনেকে হয়তো মনে করে এই পাশের জহুর মার্কেট, আসলে এখানে যে তামাকু মন্ডি লাইনের আওতাধীন, এখানে যে municipality municipality market, municipality high school market, কিন্তু পাশে বুক সোসাইটি মার্কেট। কিন্তু বেশিরভাগ মানুষই মনে করে জোর মার্কেট ইন্ডিতে জোর মার্কেট আসলে জোর মার্কেটের সীমানা যে ফুকসারি মিডলের মাঠ পর্যন্ত, এই সাইডে কিন্তু জহুর হকার মার্কেট ন। চলো নারা আস্তে আস্তে ভিতরে যাই, হতুন সাইকেল লিখবেন, একটু একটু করবেন যাতে করে আত্মা হতা হয়তো একটু ভয় হয় আর কি। আমি আরো যদি একটু দেখাই, এই যে মানুষের চাপ কম, এই ইয়ের মধ্যে কিন্তু যথেষ্ট মানুষের চাপ থাকিবে হতা, কিন্তু মানুষের চাপ কম, জনস্রোত থাকে যেবে এখন নাই, তুলনামূলক মানুষের চাপ কম। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারের অংশ ইয়ে নিয়ে যে এই পাশে যে বুক সোসাইটি, এই পাশে যে মিউনিসিপ্যালিটি হাই স্কুল মার্কেট, এই পাশে যে বুক সোসাইটি মার্কেট, এবং ইতুন জোর মার্কেট ধরা হইলো, এখানে কিন্তু আসলে জোর মার্কেট না, জোর মার্কেট হইলে মারাত্মক শুরু। এটা কাস্টমারের উপস্থিতি আছে ভালো, মোটামুটি মোটামুটি। এরপরও কিন্তু জেন জেন পরিপূর্ণভাবে মানুষের উপস্থিতি ব্যস্ততাই না এখনো দৃশ্যমান নয়। আমরা যদি একটু একটু করে দেখাই ওনারে। অসংখ্য ধন্যবাদ যারা সাইকেল একদম। এবং আর আর যে জেনারেশন শহর তাই বিষয়, এখন তো আসলে ব্যাগ শহর হয়নি, একটা একটা সময় মধ্যে বালা কিছু কিনি ফেললাই কিংবা মানে শহর তাই ক্রেজ আছে শহর জম্বরি, যদিও এখন আর খাস করে যেহেতু চারিদিকে এখন কেগি চারিদিকে শহরে গিয়ে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আল্লাহ আছেন। আর চট্টগ্রাম চট্টগ্রামের চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার তামাকু মন্ত্রী অতিক্রম করি আমরা জোর মার্কেট উঠি। ফেসবুক পেজের নাম হচ্ছে দেখো চট্টগ্রাম। বেল্টের দোকান, বেল্টের দোকান নাকি একসময় কাস্টমার কম পারলাম, ব্যবসা কম,
খুবই কম মামা, খুবই কম, বেচা নাই, বেচা নাই,
খুবই কম বলি হয় যে কাস্টমারের উপস্থিতি। হ্যাঁ বেশ ব্যবসা যে একটু কম না কে আইতে জিতে মানুষ হলো ঢুকন যায়।
একদম নাই, বেচা নাই। রমজান রমজান পনেরো রমজান হিসেবে কোনো বেচা নাই দেওয়ার।
হ্যাঁ
দশ রমজান একদম কম।
উল্লেখযোগ্য বেচা কিনা হম কিনলে মনে করতে লাগবে নিয়ে।
মনে লাগছে যে আপনি মাসিককে মাসিককে বই গেছে, আপনি অধিককে মাস এত লাই।
আচ্ছা মাসল লাই, আচ্ছা এটা লাই বেচা কিনা হম।
হ্যাঁ, বেচা কিনা নাই, বেচা নাই। আর মামু আর মামু একদম বেচা কিনা নাই।
ধন্যবাদ যারা আল্লাহ আছেন। জেন হরে যে ইন্ডিয়াল যে এই যে জোর মার্কেটের প্রবেশদ্বার, দুটো প্রধান প্রবেশদ্বার, কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু মানে আজ যে নিজেরই এই পর্যন্ত আসছি না, ইয়ে আসতে কিন্তু পনেরো বিশ মিনিট অতিক্রম গরম করতে পনেরো দশ পনেরো মিনিট লাগবে। বিষয় যে এই পরিমাণ মানুষের চাপ থাকে, কিন্তু মানুষের চাপ এখন কম ওনার দিক থেকে এবং ব্যবসায়িক হতে বেচা কিনেও কিন্তু তুলনামূলক ব্যবসা বাণিজ্য কম বলে হর। ইনশাল্লাহ ব্যবসা সময় তো যে লম্বা সময় আছে। আস্তে আস্তে উপরের দিকে কেন আছে না, এটা আর পরিচিত মানুষ বেশি, যেহেতু লম্বা সময় রিয়াজউদ্দিন বাজার অতিক্রম করে বুঝি নিজের ব্যবসার খাতে খাতিলি আইন বুঝি সপ্তাহে দুই তিনবার, সেই সুবাদে। আর আস্তে আস্তে জহুর এই যে এই জোর মার্কেট, এখন আর জোর মার্কেটের সীমানা আস্তে আস্তে ভিতরে ঢুকি। জোর মার্কেট একখান সময়ের মধ্যে শুধু একটা হতা হইতো মানে নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্ত, আসলে নিম্ন মধ্যবিত্ত না, জোর মার্কেট এখন ভালো ভালো জিনিস বিক্রির প্রতিষ্ঠান কিংবা ভালো ভালো জিনিস কিন্তু বিক্রি হয়, মানে উচ্চবিত্ত নিম্নবিত্ত মধ্যবিত্ত এক কোনো টেস্ট অনুযায়ী জিনিস কিন্তু এটা আছে। বিশেষ করে এটা পাইকারি দোকানের উপস্থিতি বেশি, পাইকারি প্রতিষ্ঠানও বেশি, রিটেল খুচরা পাইকারি দোকান আছে। ধন্যবাদ যারা আছেন ওনারা। জহুর হকার মার্কেট এখন যদি আমরা লিখে দিই রিয়াজউদ্দিন বাজার, রিয়াজউদ্দিন বাজার অতিক্রম করি এখন কিন্তু জোর মার্কেট, জোর মার্কেটটা দেখায় মানুষের চাপ তুলনামূলক কম, তুলনামূলক মানে পনেরো রমজানের ক্ষেত্রে যে পরিমাণ মানুষজন তাহানোর হতা আছে এই পরিমাণ মানুষজন নাই, বহুত কম। যে আবার আর হতানো ব্যবসায়িক ফলাফল তুলনামূলক মানুষজন কম।
ধন্যবাদ। আমি মোহাম্মদ মাসুম পারভেজ, ওনারা আসুন দেখো চট্টগ্রাম ফেসবুক পেজ লয় এরা চট্টগ্রামের জহুর হকার্স মার্কেট ওনারা দেখায় শুরু করছি রিয়াজউদ্দিন বাজার তামাকাবুন্ডি লাইন দিয়ে জহুর মার্কেট দেখায়। পনেরো রমজান অতিক্রম হইলেও মানে বেচা বিক্রির একদম সঠিক সময় হলো তেমন একটা বেচা বিক্রি কিংবা কাস্টমারের উপস্থিতি কেন কম, উল্লেখযোগ্য কাস্টমারের উপস্থিতি নেই। স্বাভাবিকভাবে কিন্তু এই জায়গার মধ্যে এনে ঈদ কোরবান ছাড়াও কিন্তু যথেষ্ট চাপ থাকে। আর যেহেতু এখন আবার রাইতেই, আর রাইতে হলো শহরের ব্যবসা কিন্তু রাইতের বেলাতে যায়, সন্ধ্যার পর তিনি কিন্তু শহরের ব্যবসা কার্যক্রম বারোটা তিরিশ মিনিট। কোনো প্রতিষ্ঠান কিন্তু অনেক কিছু কমতি নেই, জিনিসের কিন্তু কমতি নেই, যথেষ্ট প্রত্যেক ব্যবসা প্রতিষ্ঠান কালেকশন বিশেষ করে, কিন্তু উল্লেখযোগ্য কাস্টমারের উপস্থিতি কম। চট্টগ্রামবাসীর খুবই পরিচিত একখান জায়গা কিংবা একখান মার্কেট, একখান আসলে বৃহৎ একটা মার্কেট জহুর হকার্স মার্কেট। যে সব সিটিংয়ে মানুষ চিনতে নিলে আমাদের নিতে পারে, সিটিংয়ে মানুষ এই মার্কেটটা চিনিবই, বৃহৎ মার্কেট যের মধ্যে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত ব্যাকুণের টেস্ট অনুযায়ী স্বাদ এবং সামর্থ্যের ভিতরে কিন্তু জিনিসপত্র এটা পাওয়া যায়। নারী পুরুষ উভয় হইলে কিন্তু এটা কিন্তু জিনিসপত্র বিশেষ করে ড্রেস আপ। যে এই পাশে কিন্তু একদম ফাঁকা, মানুষজন এটা একদম খুবই কম।
নাকি এগুলো করবা?
একশো নম্বর বহু পুরনো দোকান, একশো নম্বরের প্রতিষ্ঠান নাম, বিশেষ করে এক্সপোর্ট আইটেম অনলাইন খুবই পরিচিত প্রতিষ্ঠান কিংবা প্রতিষ্ঠানের প্রোডাক্ট হনুমানের হোম ডিজাইন হোম ডিজাইন দেখে মানুষের মানুষের উপস্থিতি খুবই কম, মানে তুলনামূলক অনেকটাই কম। ঈদের বাজার হিসেবে আরো বেশি মানুষের উপস্থিতি তাহলে দিন যাইতো আর কি, কিন্তু তুলনামূলক অনেকাংশে কম। এবং আশা করছি আরো ক্রমান্বয়ে দিন দিন আস্তে আস্তে বাড়বে। কিন্তু আর গ্রাম অঞ্চলে তো দেখি মানুষজনের উপস্থিতি, ঈদের বাজারের ঈদের বাজারের যে কাস্টমারের উপস্থিতি যেহেতু তখন হতা কিন্তু নাই, অনেকাংশে কম।
ধন্যবাদ। তারা মোটামুটি মোটামুটি না কমপ্লিট জহুর মার্কেটের একখান সাইড দেখা পেলে সক্ষম হয়েছে। এক পাশে তিন দুকির আর এক পাশে বাইরে এলাম এবং এখন আর জহুর মার্কেটের পূর্ব দিকে আছি, পাশে মহল কমপ্লেক্স কিংবা লাল দিঘির পাশে যে পাশে লম্বা খান জায়গা অতিক্রম করলাম, যদিও ওনারা স্মুথলি দেখান সম্ভব ন, বিষয় যে ইন্ডিয়া তুলি মোটামুটি লম্বা সময় সময় যাবে রানিং এর মধ্যে যেহেতু দাহন গিয়ে আর কি, হাঁটিতে হাঁটিতে যেহেতু দাহন গিয়ে দূর এই যে বিষয়। এবং তারা কি বুঝুন এইটি শেষ করছুম। তাহলে এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো কিছু লইলে আবার হাজিরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।